দর্শক আসসালামু আলাইকুম, আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনার জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব কলসকাঠী জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বরিশাল জেলার মানিকগঞ্জ উপজেলায় কলসকাঠী বাজার সংলগ্ন ঝোপঝাড় আর লতাপাতা ঘিরে আছে জানকী বল্লভ রায় চৌধুরী পরিবারের কলসকাঠী জমিদার বাড়ি। ছমছমে শুনশান নীরবতা বাড়িগুলো দেখে মনে হবে ভূতের বাড়ি। প্রায় তিনশো বছর পার হলেও এখনও পর্যন্ত লাগেনি সংস্কারের ছোঁয়া। ইট, সুরকি আর পোড়ামাটির কারুকার্যে ঘেরা প্রায় দুইশো বিঘা জমি জুড়ে এই জমিদার বাড়ি। অযত্ন আর অবহেলায় আজ ভূতের রূপ নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। প্রায় তিনশো বছর আগে সতেরোশো শতকের শেষের দিকে জানকী বল্লভ রায় চৌধুরী কলসকাঠী জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন গারুডিয়ার জমিদার রামাকান্তের পুত্র। রামাকান্তের জানকী বল্লভ রায় চৌধুরী ছাড়াও আরও একজন পুত্র ছিলেন। জানকী বল্লভ রায় চৌধুরী ছিলেন ছোট, আর তার বড় ভাই ছিলেন রামবল্লভ। বিভিন্ন কারণে রামাকান্ত তার বড় পুত্রকে বাদ দিয়ে ছোট পুত্র জানকী বল্লভ রায় চৌধুরীকে জমিদারি দেন। এতে ক্ষুব্ধ হয়ে রামবল্লভ ছোট ভাই জানকী বল্লভ রায়কে হত্যার পরিকল্পনা করেন। মূলত জমিদারি পাবার জন্যই এই হত্যা পরিকল্পনা করেন রামবল্লভ। তবে জানকী বল্লভ রায় চৌধুরী তার বৌদির মাধ্যমে এই ব্যাপারটি জানতে পারেন। পরে রাতের আধারে তিনি মুর্শিদাবাদে চলে যান এবং সেখানে নবাবের কাছে এ বিষয়ে জানান। তখন মুর্শিদাবাদের নবাব তাকে রংপুর পরগনা জমিদার হিসেবে নিযুক্ত করেন। তৎকালীন সময়ে কলসকাঠীতে তেরো জন জমিদারের বাস ছিল। তাদের আলাদা আলাদা জমিদার বাড়িও ছিল। তারা মূলত এই জমিদার বাড়ির গোড়াপতন জানকী বল্লভ রায় চৌধুরীর বংশধর ছিলেন। তারা সবাই এলাকার প্রতাপশালী জমিদার ছিলেন। কলসকাঠীকে একটি পৃথক জমিদার বাড়ি না বলে বলা যায় এটি একটি প্রাচীন শহর। অনেকটা সোনারগাঁয়ের পানাম নগরের আদলে তৈরি প্রতিটি স্থাপনা ও প্রাচীরের নকশা। এই জমিদার বাড়িটি তৈরিতে ইট, সুরকি পাশাপাশি পোড়ামাটির কারুকাজ করা হয়েছিল, যা সেই তৎকালীন সময়ের আভিজাত্য প্রকাশ করে। জমিদার বাড়ির পাশে অবস্থিত শিব মন্দির প্রায় শত বছরের পুরনো। এই মন্দিরটি কোষ্ঠী পাথরের মূর্তি ও অন্যান্য ঐশ্বর্যে পরিপূর্ণ। এই মন্দিরে এখনও শত বছরের পুরনো মূল্যবান কোষ্ঠী পাথরের মূর্তি আছে। চুরির ভয়ে মন্দিরের ভেতরে দেবী মূর্তিকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। মন্দিরের সামনে ছোট্ট একটি বেদি রয়েছে, যেখানে পূজার সময় প্রাণী বলি দেওয়া হয়। প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে এখানে উদযাপিত হয় ঐতিহাসিক জগদ্ধাত্রী পূজা। কলসকাঠী জমিদারদের মধ্যে সর্বশেষ জমিদার ছিলেন রাজেশ্বর রায়চৌধুরী, যিনি সাতচল্লিশের দেশভাগের পর সবাইকে নিয়ে ভারতের পশ্চিমবঙ্গে চলে যান। এরপর সেখানে বসতি স্থাপন করেন। জমিদার বাড়ির সঙ্গে আঠারোশো বিরাশি সালে তৎকালীন জমিদার বরদাকান্ত রায়চৌধুরী নিজের ও তার স্ত্রী মুক্তা কেশরী নামে মাধ্যমিক বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয় কেবিএম একাডেমি প্রতিষ্ঠা করেন।
এখন তদারকির অভাবে কলসকাঠী জমিদারদের অনেক সম্পত্তি বিলীন ও বেদখল হয়ে গেছে। শুধু বাড়িগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যুগ যুগ ধরেই এই জমিদার বাড়িগুলো মেরামত ও সংস্কার না করায় তা ধ্বংস হতে চলেছে। এগুলো সংস্কারের মাধ্যমে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সংরক্ষণ করার দাবি উপজেলাবাসীর। অনুসন্ধানে জানা যায়, সর্বশেষ জমিদার রাজেশ্বর রায় চৌধুরী মারা গেলে ওয়ারিশ হিসেবে তার বোন মীনা দেবী চৌধুরী মালিক হন। তিনি মারা যাওয়ার পরে তার পুত্র বাবু চৌধুরী ওয়ারিশ সূত্রে মালিক হন। পরে তিনিও মারা গেলে তার স্ত্রী ববিতা মুখার্জি ও তার তিন পুত্র প্রতিম মুখার্জি, অপু মুখার্জি ও তপু মুখার্জি মালিকানার দাবি করেন। প্রীতম মুখার্জি, অপু মুখার্জি ও তপু মুখার্জি একটি লিখিত চুক্তিপত্রের মাধ্যমে জমিদার বাড়িটি ভেঙে ফেলার জন্য গত বছর ঠিকাদার মোবারককে দায়িত্ব দেন। এ বিষয়ে প্রীতম মুখার্জি এ বিষয়ে প্রীতম মুখার্জি বলেন, জমিদার বাড়িটি আমাদের পূর্বপুরুষের বাড়ি নিয়ে সরকারের সঙ্গে আদালতে মামলা চলমান। তবে এলাকাবাসী জানান, পুরনো জমিদার বাড়িটি যাতে ভেঙে ফেলা না হয় এবং এটি সংস্কার ও সংরক্ষণ করে পর্যটক কেন্দ্র করা হয়, সেজন্য সরকারকে হস্তক্ষেপ কামনা করেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এ সকল আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।